দিন কয়েকের খেলা ঘরে কেউ তো কারো নয়। একটুখানি চাওয়া পাওয়া, একটু অভিনয়, দিন কয়েকের খেলা ঘরে কেউ তো কারো নয়। ও তবু করে মানুষ আশার আশায়, করে মানুষ আশার আশায় আসা যাওয়া জানিয়া। বাবা, পদকর্তা কত সুন্দর কথা বলছে। কি যে দেখলাম কি যে হলো এই তো দুনিয়া। ছিল কাল যে বাদশা আজ সে ফকির, কান্দে রাস্তায় নামিয়া। কি যে দেখলাম কি যে হলো এই তো দুনিয়া। একটুখানি চাওয়া পাওয়া, একটু অভিনয়, দিন কয়েকের খেলা ঘরে কেউ তো কারো নয়। তবু ফেরে মানুষ আশার আশায়, আসা যাওয়া জানিয়া, এই তো দুনিয়া। বাবা, আমরা সবাই সংসার নাটকের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে অভিনয় করছি। কেহ পিতার ভূমিকায় অভিনয় করছি, কেহ মাতার ভূমিকায় অভিনয় করছি, কেহ সন্তানের ভূমিকায় অভিনয় করছি। এটা অভিনয় মঞ্চ, রঙ্গমঞ্চ। আপনাদেরকে জানা আছে তাই যদি কোথাও কোনো যাত্রা হয়, যাত্রা মঞ্চে দেখবেন প্রত্যেকে পেন্ট করে তারা যাত্রার মঞ্চে গিয়ে অভিনয় করে। আবার যখন প্রভাত হয়, যাত্রা যখন শেষ হয়ে যায়, সবাই নিজের মুখের রংটা মুছে দিয়ে যার যার মতো করে সে তার বাড়িতে চলে যায়। এই অভিনয় মঞ্চে যদি ভালো অভিনয় করতে পারি, আমরা ভালো পুরস্কার পাবো। আর যদি অভিনয় মঞ্চে ভালো অভিনয় করতে না পারি, ভালো পারফরমেন্স না দেখাতে পারি, ভালো পারফরমেন্স যদি আমি না করতে পারি তাহলে আমার চার আনার মূল্য নাই। দেখেছেন বাবা, কোন ছেলে সে যদি বল খেলতে যায়, বল খেলতে গিয়ে সে যদি একটা স্বর্ণের মেডেল পায়, বাবা মা যখন শুনতে পায় আমার ছেলেটা পুরস্কার পেয়েছে। কোন ছেলে যদি ক্লাসে ফার্স্ট হয়, যদি একটা পুরস্কার পায়, ওইটা নিয়ে গিয়ে যখন বাবা মায়ের কাছে দেয়, বাবা মা অত্যন্ত আনন্দিত হয়। কিন্তু ছেলে যদি অকৃতকার্য হয়, যদিও বাবা মা দেখাতে পারে না, তবে বাবা মার মনে কিন্তু ব্যথা জেগে রয়। আমাদেরও বিশ্বপিতা পাঠিয়েছে এখানে ভালো কিছু করবার জন্য। এখান থেকে যদি ভালো কিছু করে আমরা যেতে পারি, আমাদের বিশ্বপিতা ভগবান শ্রীকৃষ্ণ যিনি, ওনার কাছে আমরা পুরস্কার পাবো, ভালোবাসা পাবো। আর যদি ভালো কিছু